কেমন আছো? আশা করছি ভালো আছো।
বসে রয়েছে। তো এই যে দেখো চা কিন্তু। Hey guys, welcome to my MNT vlog. তো এখন বাজে দুপুর 2টো, এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর আমার ছেলের জন্মদিনের পর থেকে কিন্তু কদিন ব্লগ করিনি, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য ব্লগ শুরু করতে পারিনি। তো আজকে থেকে ব্লগটা শুরু হচ্ছে। আর আমি এক্ষুনি স্নান দান করে আসলাম, এবার ভাত খাবো। মা পুজো দিচ্ছে, তো মা পুজো দিয়ে উঠলে পরে আমরা সবাই মিলে ভাত খাবো। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি। আকাশটার অবস্থা দেখো, মেঘ করে রয়েছে, বোধহয় বৃষ্টি আসবে, হালকা বাতাসও দিচ্ছে। কিরে, কদিন ধরে যা বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো জলে ডুবেছিল। এই কালকে থেকে মানে রোদ উঠেছে, তো এই যে জল টল সব টেনে গেছে। এখনো দেখো ড্রেন ফ্রেনগুলো পুরো ভর্তি রয়েছে। আমাদের বাড়ির ভিতরে জল ঢোকেনি, কিন্তু রাস্তার এই অবধি জলে চলে এসেছিল, এই যে গেট অবধি। আর এই যে মা তুলসী তলায় পুজো দিয়ে গেছে, আর এখন ঘরে পুজো দিচ্ছে।
গন্ধে পুষ্পে গুরু পাদকভ্যৈ নমঃ।
আজকে তো সোমবার, তো মা এই যে পুজো দিচ্ছে, ভোলেনাথের মাথায় জল ঢেলেছে।
নমো নমঃ। পুষ্প মহাপুষ্প পুষ্পিতে গন্ধে পুষ্পে এতে গন্ধে পুষ্পে গুরু পাদকভ্যৈ নমঃ। এসো সচন্দন শিলাবদ্ধ নমঃ। সদ্গুরু পাদকভ্যৈ নমঃ। পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্পিতে গন্ধে পুষ্পে মহালক্ষ্মী নারায়ণ পাদকভ্যৈ।
তো মা পুজো দিয়ে উঠলে পরে আমরা ভাত খেতে বসবো। আর আজকে কি কি রান্না হয়েছে আমাদের ঘরে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর বাবাও কিন্তু স্নান দান করে চলে এসেছে। আমরা সবাই মায়ের জন্য অপেক্ষা করে রয়েছি। মা পুজো দিয়ে উঠলে পরে সবাই মিলে একসাথে আনন্দ করে ভাত খাবো। অনেক দিন হয় বাবার বাড়িতে এসেছি, কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি। এই যে ভাই পাখি কিনেছে, তো আরও ছিল পাখিগুলো, তো ভাই বিক্রি করেছে কিনা জানি না, আর তো দেখতে পাচ্ছি না, এখন চারটে দেখতে পাচ্ছি। তো মা বলল যে দেখে আয় তো ভাই পাখিগুলোকে খাবার দিয়েছে কিনা, আর জল না থাকলে জল দিয়ে আসবি। তো দেখছি এসে এই যে ভাই খাবার দিয়ে গেছে, তারপরে জলও দিয়ে গেছে। আরও ছিল অনেকগুলো, 6টা না 7টা কিনেছিল।
আমার খেয়ালই ছিল না কদিন ধরে পাখিগুলো দেখতে আসবো। ভেবেছিলাম সবাই মিলে একসাথে দুপুরের ভাত খাবো আজকে, কিন্তু আমি খেতে পাইনি, কারণ আমার ছেলে ভীষণ কান্নাকাটি করছিল ঘুমের জন্য। তো আমি ওকে ঘুম পাড়াতে গিয়েছিলাম আর ওরা এদিকে খেয়ে নিয়েছে ভাত। তো আমি এখন এই যে খেতে বসেছি। আর আজকে রান্না হয়েছে ডাল, পটলের তরকারি আর ঝিঙার তরকারি, এতটাই রান্না হয়েছে। তো আমি ভাতটা খেয়ে নিই।
গুরু শিব গুরু গুরু
ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আর তারপরে আমি খেতে বসেছিলাম। তো খেয়ে দিয়ে উঠে না আমারও ভীষণ ঘুম পেয়ে গিয়েছিল, তো আমিও ঘুমিয়ে পড়েছি। তো এক্ষুনি ঘুম থেকে উঠলাম আর দেখি মা পুজো দিচ্ছে সন্ধ্যাবেলায়। তো আমি আবার যাবো একটু বাজারে, চাটা খেয়ে তারপরে যাব বাজারে। আজকে বাজারে এই জন্যই এসেছিলাম, অনেকদিন থেকে ঘরে একটা চুড়িদারের পিস পড়ে রয়েছে, তো ওটা বানাতে এসেছিলাম। আর এসে দেখছি যেই দোকান থেকে বানাই ওই দোকানটা বন্ধ। তো এখন বাড়ি চলে যাচ্ছি আর ওদের জন্য আইসক্রিম নিয়ে যাচ্ছি। বাজার থেকে তো চলে এসেছি আর এসে দেখছি বাবা দোকানের মশলাগুলো ভেজে নিচ্ছে। দোকানে অনেক রকমের মশলা লাগে, প্রতি সপ্তাহে বাবা একবার করে ভেজে নেয়। তাহলে বাবা সারা সপ্তাহে আর প্রতিদিন করতে হয় না, ওই একদিন ভেজে নেয়, এক সপ্তাহ চলে, তারপরে আবার ওই সোমবার দিন করে নিয়ে আসে। তো এই যে দেখো ধনে, তারপরে বাদাম, তারপর বিরিয়ানির বিভিন্ন মশলা, ওগুলো ভেজে নিচ্ছে।
বাজারে গিয়ে কিন্তু আর আজকে বেশিক্ষণ ছিলাম না, যেহেতু আজকে তো সোমবার, বাবার দোকানও বন্ধ, তো বাবার দোকানে তো আর যাইনি। আর টেলারের দোকানটাও তো বন্ধ ছিল, তার জন্য চুড়িদারটা বানাতে পারলাম না। আর এই যে আসার সময় একটু ফল কিনে নিয়ে আর আইসক্রিম নিয়ে চলে এসেছি। বেশিক্ষণ ছিলাম না। আর তাছাড়া ছেলেকে তো বাড়িতে রেখে গিয়েছি, তো ও ফোন করছিল, ও আমার সাথে যেতে চাইছিল, কান্নাকাটি করছিল, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি।
আর এই যে দেখো এখানে কিন্তু দোকানের আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর তারপরে এই যে ডিম সিদ্ধ দোকানের জন্য। সবাইকে শুভ সকাল। আর এই যে ব্লগটা, এটা কিন্তু দুদিন মিলিয়ে হচ্ছে, কালকে আর আজকে। কালকে না ব্লগ শেষ করতে পারিনি, সেই বাজার থেকে এসেছি আর তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে বিছানা টিছানা গুছিয়ে তারপর আরও একটু কাজকর্ম ছিল, তো সব সেরে আর ব্লগটা শেষ করতে পারিনি। তো আজকে ব্লগটা শেষ করব। ভেবে রেখেছি যে ঘুম থেকে উঠে কালকে ব্লগটা শেষ করব। তো এই যে ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয় উঠেছি, তো উঠে এই যে এখন বাবার দোকানের জন্য চপের আলু, তারপরে ডিম সিদ্ধ এসব বসিয়ে দিয়েছি। আর এখনও কিন্তু আমাদের চা খাওয়া হয়নি, বাবা দেরি হয়ে গেছে বলে বাবা বললো যে বাজার থেকে এসে তারপরে চা খাবে। তো আমরা সবাই চা করে রেখে বাবার জন্য অপেক্ষা করছি, বাবা আসলে পরে চা খাবো। আর এই যে দেখো বিল্লিটা কিন্তু ওর বাচ্চাটাকে নিয়ে বসে রয়েছে।
আর এই বিড়ালটার দুটো বাচ্চা ছিল, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি। তো একটা বাচ্চা দেখতে পাচ্ছি, আর একটা বাচ্চা তো আমরা বলেছিলাম যে মরে গেছে, কিন্তু বাচ্চাটা না অসুস্থ ছিল বলে হয়তো কোথাও চলে গেছিল বা কেউ নিয়ে গেছিল। তো দেখি না এই 2-3 দিন হয় বাচ্চাটা আবার এসছে। আমরা সবাই বলছিলাম যে বাচ্চাটা মরে গেছে মরে গেছে, তো এসছে, কিন্তু বাচ্চাটা ওর মায়ের সাথে আর থাকছে না, ঠিক আছে? ও আলাদাভাবে থাকছে, ওর মায়ের সাথে শুধু ওই থাকছে। এই যে মা আর ছেলে বোধহয়, না মা আর মেয়ে কে জানি শুয়ে রয়েছে। আমাদের বিড়ালটা কোথায় কে জানি, এটা কিন্তু আমাদের বিড়াল না, কিন্তু তাও সবসময় আমাদের ঘরের সামনে আমাদের ঘরেই থাকে। বিশেষ করে বাচ্চাটা বেশি থাকে আমাদের ঘরে। যে দোকানের আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মা এবার নামিয়ে নিচ্ছে। আর এই যে দেখো বাবা কিন্তু এখন এই যে বাজার থেকে চলে এসছে।
যে মরে নাই কিন্তু মেয়েকে।
তো এই যে দেখো চা কিন্তু ঢেলে নিয়েছি কাপে, এবার চা খাবো। আর চায়ের সাথে রয়েছে এই যে ঝুড়ি ভাজা, তারপরে মুড়ি, এটা বোন মেখেছে, আর বিস্কুট রয়েছে। তো এই দিয়ে চা খাবো আজকে সকালে। বাবা দেখো এখানে চা খাচ্ছে।
কালাইছে ইয়ে করে।
আজকে চা খাবো পার্লাজি বিস্কুট দিয়ে, অনেক দিন পরে পার্লাজি বিস্কুট খাচ্ছি। ভেঙে গেছে, ভেঙে গেছে প্রথমেই ভাঙা বিস্কুটটা। অনেকদিন হয় পার্লাজি বিস্কুট খাই না, আগে প্রচুর খেতাম পার্লাজি বিস্কুট। 2 প্যাকেট বিস্কুট জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিতাম সকালবেলা, খেয়ে পড়তে চলে যেতাম। এখন আর খাওয়া হয় না পার্লাজি বিস্কুটটা তেমন। আর ভীষণ মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য আর বেশি চা দিয়ে খেতে না অতটা ভালো লাগে না। কিন্তু আজকে একটা নিয়ে আসলাম শখ করে, চা দিয়ে খাবো বলে। খুব মিষ্টি পার্লাজি বিস্কুট। আর এই যে দেখো এখন কতগুলো ড্রামে করে জল আনতে হবে। 1 2 3 4, এখানে দুটো বালতি 6টা, এখানে এই যে 7 8 9 10 11 12, এই 12 ড্রাম জল আনতে হবে। আজকে আবার দোকানের ছেলেটাও আসবে না, তো বাবা আমি মা আর সবাই মিলে গিয়ে আনবো। শুধু এগুলো তো ভরে রাখতে হবে, আরও বালতি রয়েছে, গামলা রয়েছে, তো সেগুলো সবগুলোতে জল আনতে হবে। তো এতগুলো ড্রাম কিন্তু এখন সব ফাঁকা পড়ে রয়েছে। চা খাওয়া তো হয়ে গেছে, আর এখন যে যার কাজকর্মে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। আমি যাব এখন জল আনতে, অনেকগুলো ড্রাম রয়েছে, তো ওইগুলো নিয়ে যাব, গিয়ে জল ভরে রাখবো, তারপরে বাবা মা আমরা সবাই মিলে জল নিয়ে আসবো।
আর এখানে দেখো এই যে বাবার দোকানের জন্য রসুন খুঁটে রেখে দিয়েছে। প্রতিদিনই এরকম অনেকগুলো করে রসুন খুঁটতে হয়। এই যে খুঁটে ধুয়ে রোদে দিয়ে রেখেছে, পেস্ট করবে তার জন্য। এখানে দেখো এই যে ঘরের জন্য সবজি এনেছে, কুদলি, তারপরে কাঁকরোল। আর এখানে দেখো এই যে বাবা চা খেয়ে কিন্তু সাথে সাথে এই যে মাছ কাটতে চলে এসেছে দোকানে। তারপরে মাংস টাংস এগুলো সব কাটবে, রেডি করবে। ও আজকে ভেটকি মাছ আনোনি?
না, ভেটকি মাছ আননি। আজকে লোটে আনছি, রুই আনছি, চিংড়ি আনছি।
হুম। আর আমাদের জন্য এনেছে এই যে রুই মাছ, তাই না? আর চিংড়ি মাছ এনেছো?
হুম, চিংড়ি মাছ আনছি।
এই যে চিংড়ি মাছ, আর এখানে এই যে রুই মাছ এনেছে। আমি আর এখন খুললাম না, এটা মা যখন ধোবে তখন খুলবে। আর এই যে দেখো বিল্লিদের জন্য খাবার নিয়ে এসেছে বাবা। দেখো ও ঘাড় কাত করে খাচ্ছে।
হুম,
আমি যে কথা বললাম ও লাফ দিয়ে উঠলো, ভয় পেয়ে গেছে। যে বিল্লিদের জন্য খাবার এনেছে তো ওরা খাচ্ছে। ও তোমার পিছনে কটা বিড়াল আছে?
চারটে।
1 2 3 4। আর দুটো কোথায়?
হ্যাঁ,
এই তুই খাবি না? যা তুইও যা।
না, ওরা পরে খাবে।
ও ওরা নাকি পরে খাবে, এখন বিল্লিদের খাবার সময়।
ওরা কাক কাক কুকুর পরে খাবে।
বিড়াল প্রথমে খাচ্ছে, তারপরে কাক আর কুকুর খাবে। চা খাওয়া তো হয়ে গেছে, আর এখন যে যার কাজকর্মে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। আমি যাব এখন জল আনতে, অনেকগুলো ড্রাম রয়েছে, তো ওগুলো নিয়ে যাব, গিয়ে জল ভরে রাখবো, তারপরে বাবা মা আমরা সবাই মিলে জল নিয়ে আসবো। আমার ছেলেও কিন্তু চা খেয়ে ওর কাজকর্মে লেগে পড়েছে। এই যে দেখো ও এখন সবকিছু নিয়ে খেলছে। হ্যাঁ কি হয়েছে দেখো, ফ্যানটাকে পাউডার দিচ্ছে। ও যে পাউডার গুলো আমি কিনে কিনে নিয়ে আসি আর ও এইভাবে নষ্ট করে দেয় জানো, নিতে গেলে না ভীষণ কান্নাকাটি করে। দেখো একটা ছোট্ট ফ্যান, পুরনো ফ্যান কিনেছে ও, একটু ওই মোটর লাগিয়ে তারপরে হাওয়া খাবে। মোটর না কি বলে না বোন, মোটর বলে তো ওগুলোকে? হ্যাঁ, তো মোটর লাগিয়ে তারপরে ও দোকানে হাওয়া খাবে তার জন্য। আর ও ওগুলোকে নিয়ে বসে বসে খেলছে, বাটি খুন্তি ফ্যান পাউডার এইসব নিয়ে খেলছে। ফ্যান। আর এই যে তন্নি কিন্তু চা খেয়ে বসে বসে ওর ভিডিও এডিট করছে। ও কিন্তু কাজকর্মের মধ্যেই রয়েছে, তো ও তো সময় পায় না ভিডিও এডিট করার। কালকে সারাদিন দোকানে ছিল, তারপরে রাত্রেবেলা এসে না আর ভিডিও এডিট করতে পারেনি। তো এই যে বসে বসে এখন ভিডিও এডিট করছে চা খেয়ে।
কিছু বল, তুই কি বোবা?
নো।
তাহলে বল কিছু, চুপ করে আছিস।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি।
তন্নি ভালো আছে, যা কাজ কর গিয়ে যা।
তুই যা, কাজ করছিস
আমি কাজ করতে যাবো তো, আমি তো এখন যাবো জল আনতে।
যা।
তুই তোর কাজে লেগে পড়।
নো।
ঠিক আছে, ও কাজ করবে না আজকে, ও বসে বসে খাবে, সব কাজ আমাকেই করতে হবে। আর এখানে দেখো মা চা খেয়েই এসে কিন্তু কাজে লেগে পড়েছে। এই যে বাবার দোকানের সব মশলাপাতিগুলো কেটে কুটে রেডি করে দিচ্ছে, আর এই যে সব সিদ্ধ করে এনে গুছিয়ে রেখে দিয়েছে। আর তন্নি আর আমি কিন্তু এখনো কোনো কাজ শুরু করিনি, আমরা এখন শুরু করব। আমি যাব জল আনতে, আর তন্নি রান্নার ওদিকে যাবে। তো আমি এখন জল আনতে যাব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, বেশি একটা বড় করলাম না, এরপরে আবার একটা ব্লগ শুরু করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর MNT ব্লগে যদি প্রথম এসে থাকো তাহলে কি করতে হবে তোমরা তো জানোই, সাবস্ক্রাইব করে দিতে হবে। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।
এই ফ্যান।